শুভ বিকালের শুভেচ্ছা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন Blog তোমাদের সামনে আমি হাজির হয়ে গেছি। দেখো এখন আমরা চলে গেছি মা অন্নপূর্ণা শাড়ি ঘরে, যেটা হচ্ছে সোদপুরে, সোদপুর এইচবি টাউন। তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো যে দিদি দোকানটা কোথায়? দোকানটা হচ্ছে সোদপুর এইচবি টাউনে। আর এক আর একটা আছে ওদের নতুন আউটলেট খুলেছে বাঘাযতীনে, সেটা হচ্ছে বাঘাযতীন গার্লস স্কুলের ঠিক উল্টো দিকে। তো দুটো আউটলেট দু জায়গায় দুরকম জিনিস, মানে দুরকম বলতে একই মালিক একই জিনিস, কিন্তু ওখানে শাড়ি এখানে শাড়ি, ওখানে একটু এক্সপেন্সিভ দামি দামি পাওয়া যায়, আর এখানেও পাওয়া যায়। এখানে যে এক্সপেন্সিভ পাওয়া যায় না তা বলবো না, কিন্তু এখানে হচ্ছে সব রকমের শাড়ি পাওয়া যায়। মানে এখানে গরিব লোক বড় লোক সবাই, মানে সব রকমের শাড়ি সবাই কিনে পরতে পারবে। এখানে দেড়শো টাকা থেকে শাড়ি স্টার্ট। তো বন্ধুরা এটা কিন্তু আমার কোনো প্রমোশন ভিডিও না, এখানে আমি ভালোবেসে যাই, জানো তো তুমি আমি সুমি তোমরা আমি সুমি সিম্পল লাইফের সঙ্গে যুক্ত, সুমি সিম্পল লাইফের একজন মেম্বার, তো সেই হিসাবে ওদের সঙ্গেই আমি যাই। তো যাই বলে তোমাদের জন্য আমি টুকটাক ভিডিও বানিয়ে নিয়ে আসি। তো এটা সেরকমই একটা ভিডিও। এখানে এত সুন্দর সুন্দর শাড়ি ছিল, কি বলবো, মানে এত শাড়ি পছন্দ হয়েছে। দেখো সুমি যেই হলুদ আর রানী কালার শাড়িটা দেখছে, এটাও আমার পছন্দ ছিল। ভীষণ সুন্দর সুন্দর শাড়ি ছিল। আর হ্যাঁ, এই দোকানে একটাই কথা, সাধ্যের মধ্যে সাধ পূরণ আর নারীতেই শাড়ি, এই দুটো কথা হচ্ছে এই দোকানকার, এই দোকানের মানে মেন কথা। তো এখানে সুমি দেখছে ডিজিটাল প্রিন্টের শাড়ি, যেটা একটা আমার ছিল। তো সুমি বলছে দিদি তোমার আছে না? আমি বললাম হ্যাঁ। আর এক শাড়ি দেখো, শাড়ি দেখে একদম চোখ ধাঁধিয়ে যায়, নানা রকমের শাড়ি, তাঁত, হ্যান্ডলুম, জামদানি, তারপরে পার্টি ওয়্যার, ফ্যান্সি, কি লাগবে তোমার, কি লাগবে। আর এরা কিন্তু পাইকারি সেলার, পাইকারিও বিক্রি হয় এখান থেকে। যারা ব্যবসা করে তাদের ব্যবসার জন্য কিন্তু তারা শাড়ি কিনে নিয়ে এখান থেকে যেতে পারো। তো এদিকে চলে আসছি, দেখো গণপতি বাপ্পাকে একটু প্রণাম করে নিলাম, গণপতি বাপ্পাকে প্রণাম করে চললাম সুতির ছাপা দেখতে। দেখো একশো টাকা করে সুতির ছাপা, ভাবা যায় একশো টাকায় কিছু হয়? সেখানে সৌমেন ভাই একশো টাকা করে আমাদেরকে সুতির ছাপা দিচ্ছে। এদিকে চলে আসি, এদিকে আছে প্রচুর প্রচুর পরিমাণে পাঞ্জাবি, বিছানার চাদর, নাইটি, ব্লাউজ, গামছা, কি নেই এখানে, সব কিছু আছে। বিভিন্ন কালারের পাঞ্জাবি, এত সুন্দর সুন্দর কালার, আর তুলনামূলক অনেক অনেক কম দাম, রিজনেবল দাম। তোমরা ওখানে পাইকারি দোকান ঠিকই, কিন্তু ওখানে এমনিও বিক্রি হয়, এমনি যদি তুমি কেনো এমনিও বিক্রি হয়। তবে হ্যাঁ, নাইটিটা বলছে তিন পিস একসঙ্গে নিতে হবে, তাহলে ওরা সেটা পাইকারি দাম ধরবে। নাইটি মাত্র একশো চল্লিশ টাকা করে। তো বিভিন্ন দামের বিভিন্ন রেঞ্জের জিনিস আছে, তোমরা যদি নিতে চাও চলে যেও সোদপুর এইচবি টাউনের মা অন্নপূর্ণা শাড়ি ঘরে, যেখানে সাধ্যের মধ্যে সাধ পূরণ করা হয়, আর নারী শাড়ি নারীতেই শাড়ি। তো এই যে আমরা আমাদের মোটামুটি কাজ কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাব। তো আমি তোমাদের জন্য স্পেশালি ভিডিওটা বানালাম। দেখো আমি দেখো আমি দেখে বলছি কত শাড়ি কত জিনিস। আর এখানে কিন্তু আজকে বন্ধুরা অনেক ইউটিউবাররা এসেছিলো, সম্রাট মমতা এসেছিলো, আর ইন্দ্রাণী বলে একজন আছে সে এসেছিলো, তো সম্রাট মমতার সাথে আমাদের ভালোই রিলেশান, মানে আমি ভিডিও টিডিও করেছি। আর ওই যে সবুজ রঙের শাড়িটা দেখালাম, শাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, মাত্র একশো টাকা দাম। যেহেতু আমি শাড়ি পরি না সেই জন্য আমি শাড়িটা খুব একটা নিই না, তো নিলে ভালোই হয়। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখবো। কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও। আর সৌমেনদার সৌমেন ভাইয়ের দোকানে যদি যেতে চাও মা অন্নপূর্ণা শাড়ি ঘরে, তাহলে এইভাবে চলে যেও তাহলে। আর পেজটা আমার ফলো করে দিও। চলো আজকের মতন টাটা, বাই বাই।